আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা সবাইকে। আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে ঢাকা, গাজীপুর ও নারায়ণগঞ্জ কর অঞ্চলের অধিক্ষেত্রাধীন সরকারি কর্মকর্তাগণ যে সকল করদাতা আছেন তাদেরকে বাধ্যতামূলকভাবে অনলাইনে ই-রিটার্ন দাখিল করতে হবে। এ ব্যাপারে জাতীয় রাজস্ব বোর্ডের প্রজ্ঞাপন জারি হয়েছে, যা ইতিমধ্যে আপনারা দেখেছেন। তো এই অনলাইন করতে গিয়ে অনেকেই বিবিধ সমস্যার সম্মুখীন হচ্ছেন। তো এই সমস্যাগুলো সমাধানের জন্য আমরা বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হচ্ছি। তারই ক্ষুদ্র প্রচেষ্টা হিসেবে আমাদের আজকের এই ভিডিও। এই ভিডিওটা দুটো অংশে ভাগ করা থাকবে। প্রথমে আজকে আমি প্রথম অংশে আমি আজকে কিছুটা বর্ণনা করব যে সরকারি কর্মচারীদের করযোগ্য ও কর অব্যাহতিপ্রাপ্ত আয়সমূহ নিয়ে, যেটা একটু থিওরিটিক্যাল, এবং পরবর্তী ভিডিওটাতে আমি আপনাদেরকে কিভাবে অনলাইনে একজন সরকারি কর্মচারী তার বেতন ভাতা আয় এগুলো প্রদর্শন করে দেখাবেন তা নিয়ে আলোচনা করব। তো চলুন আজকে প্রথমে আমরা থিওরিতে চলে যাই, আর কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল টপিকটাতে ফিরে যাই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা জাতীয় রাজস্ব বোর্ডের একটা প্রজ্ঞাপন যেটা জারি হয়েছিল সরকারি বেতন আদেশের যে কর্মচারী তাদের জন্য। এখানে বলা হয়েছে যে সরকারি বেতন আদেশভুক্ত কর্মচারীর বেতন ভাতাদের ক্ষেত্রে আয় গণনার জন্য প্রজ্ঞাপন নং দুইশো এগারো ড্যাশ আইন অবলিক আয়কর অবলিক দুই হাজার সতেরো তারিখ একুশে জুন দুই হাজার সতেরো খ্রিস্টাব্দে রহিতক্রমে এসআরও নং দুইশো পঁচিশ ড্যাশ আইন আয়কর অবলিক আয়কর সাত অবলিক দুই হাজার তেইশ তারিখ তেরোই জুলাই দুই হাজার তেইশ খ্রিস্টাব্দ জারি করা হয়েছে। অর্থাৎ এই প্রজ্ঞাপন নংটি হচ্ছে এসআরও নং দুইশো পঁচিশ ড্যাশ আইন অবলিক আয়কর সাত অবলিক দুই হাজার তেইশ তারিখ তেরোই জুলাই দুই হাজার তেইশ। এই প্রজ্ঞাপনটার যে মূল ভিত্তি সেটা হচ্ছে সরকারি বেতন আদেশভুক্ত একজন কর্মচারী সরকার কর্তৃক প্রদত্ত মূল বেতন, উৎসব ভাতা ও বোনাস যেই নামে অভিহিত হোক না কেন করযোগ্য আয় হিসেবে বিবেচিত হবে। এখন এই উৎসব ভাতা, মূল বেতন ও উৎসব ভাতা ও বোনাস মানে বেতন আদেশে উল্লেখিত। আপনারা লক্ষ্য করবেন আপনাদের প্রতি মাসের বেতনের মধ্যে কিছু অংশ দেয়া থাকে। একটা হচ্ছে প্রতি মাসের বেতনে একটা আপনারা মূল বেতন, বাড়ি ভাড়া ভাতা, মেডিকেল ভাতা, চিকিৎসা সহায়তা ভাতা ইত্যাদি এই সহ একটা আপনারা বেতন আদেশ দেখে থাকেন। তাহলে এই যে বারো মাসে যে বারোটা আদেশ, সেই বারোটা বেতন আদেশের মধ্যে শুধুমাত্র মূল বেতন এবং উৎসব যে দুটো ভাতা প্রাপ্ত হন সেই দুটো ভাতা ব্যতীত ওই বেতন আদেশে আর যা যা হেড উল্লেখ থাকে সেগুলো প্রত্যেকটি কর অব্যাহতিপ্রাপ্ত আয় হিসেবে বিবেচিত হবে এবং শুধু মূল বেতন ও বোনাস করযোগ্য আয় হিসেবে বিবেচিত হবে। তাছাড়া একজন সরকারি কর্মচারীর, যিনি অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী, তাকে প্রদত্ত ল্যাম্প গ্র্যান্ট সহ কেবল সরকারি বেতন আদেশসমূহে উল্লিখিত নিম্নোক্ত ভাতা ও সুবিধাদি করমুক্ত থাকবে। এখন সরকারি, তার মানে এটা একটা স্পষ্ট, সরকারি কর্মচারী যিনি অবসরে আছেন অথবা চাকরিরত আছেন তার মূল বেতন ও বোনাস ছাড়া তার বেতন আদেশে যে সকল উল্লেখ থাকে অন্যান্য যে সুবিধাসমূহ সেগুলো কর অব্যাহতিপ্রাপ্ত। এখন এখানে পরবর্তীতে এখানে দেখানো আছে যে বেতন আদেশে উল্লেখিত, যেহেতু বেতন আদেশের এক এক ডিপার্টমেন্টের এক একটা আদেশ ভ্যারি করে, তাই কোন কোন বেতন আদেশের কোন কোন অংশগুলো কর অব্যাহতিপ্রাপ্ত সেটাই এখানে দেখানো হয়েছে। আপনারা একটু খেয়াল করলে দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে একটু ব্লু অক্ষরে দেওয়া আছে যে কোন কোন ভাতা ও সুবিধাদি করমুক্ত থাকবে। যেমন কি চিকিৎসা ভাতা, বেতন আদেশে উল্লেখিত চিকিৎসা ভাতা, নববর্ষ ভাতা, বাড়ি ভাড়া ভাতা, শ্রান্তি ও বিনোদন ভাতা যেটা আমরা তিন বছর অন্তর পেয়ে থাকি, শিক্ষা সহায়ক ভাতা, যারা যাদের ছেলে মেয়েদের শিক্ষা সহায়ক ভাতা গ্রহণ করেন তারা, কার্যভার ভাতা, অনেকে চার্জ অ্যালাউন্সটা পেয়ে থাকেন, এটাই হচ্ছে কার্যভার ভাতা। পাহাড়ি ভাতা, যারা হিল ট্র্যাক্টসে চাকরি করেন তারা একটা ভাতা পাহাড়ি ভাতা হিসেবে পেয়ে থাকেন সেটা। তারপরে ভ্রমণ ভাতা যথা টিএ, যাতায়াত ভাতা, বিবিধ সরকারি কাজে বিবিধ যাতায়াত হলে বা এক অঞ্চল থেকে আরেক অঞ্চলে পোস্টিং হলে তখন যে যাতায়াতের জন্য যে ভাতাটা পাওয়া যায়। টিফিন ভাতা, এটা অনেক সরকারি ব্যাংকে পেয়ে থাকে টিফিন ভাতা, এটা করমুক্ত হিসেবে গণ্য করা হয়েছে। পোশাক ভাতা, সাধারণত আমরা দেখেছি পুলিশ পুলিশে এই পোশাক ভাতাটা পেয়ে থাকে বা বর্ডার গার্ড বাংলাদেশ, ওনারা পোশাক ভাতাটা পেয়ে থাকেন। আপ্যায়ন ভাতা, ধোলাই ভাতা, বিশেষ ভাতা, প্রেষণ ভাতা, প্রশিক্ষণ প্রতিষ্ঠানে প্রেষণ ভাতা, জুডিশিয়াল ভাতা, চৌকি ভাতা, তারপরে আছে ডোমেস্টিক এইড অ্যালাউন্স, ঝুঁকি ভাতা, অ্যাক্টিং অ্যালাউন্স, মোটরসাইকেল ভাতা, আর্মরার অ্যালাউন্স, নিঃশর্ত যাতায়াত ভাতা, telecom allowance, cleaner allowance, driver যে থাকেন, অনেক সময় ড্রাইভারের জন্য একটা অ্যালাউন্স পেয়ে থাকেন সেটা, মাউন্টেড পুলিশ অ্যালাউন্স, যে পুলিশদের জন্য বিবিধ যে অ্যালাউন্সটা আছে, পিবিএক্স অ্যালাউন্স, সশস্ত্র শাখা ভাতা, বিগিউলার অ্যালাউন্স, নার্সিং অ্যালাউন্স, দৈনিক বা খোরাকি ভাতা, ট্রাফিক অ্যালাউন্স, রেশন মানি, সীমান্ত ভাতা, ব্যাটম্যান ভাতা, ইনস্ট্রাকশনাল অ্যালাউন্স, নিযুক্তি ভাতা, আউটফিট ভাতা, গার্ড পুলিশ ভাতা। অর্থাৎ বেতন আদেশে এই যে ভাতাগুলোর উল্লেখ থাকে, এই ভাতাগুলোই কর অব্যাহতিপ্রাপ্ত আয় হিসেবে গণ্য হবে। তাহলে এই যে এই জিনিসটা এখানে স্পষ্টকরণ করা হয়েছে যে উক্ত প্রজ্ঞাপনের সুবিধাভোগী করদাতাগণের ক্ষেত্রে উপযুক্ত বক্সে উল্লেখিত বেতন ও ভাতাসমূহই কেবল করমুক্ত। প্রজ্ঞাপনের সুবিধাভোগী কারা? সরকারি কর্মচারীরা, এবং তাদের জন্য এই ভাতাসমূহ করমুক্ত। এতদ ব্যতীত মানে এই যে বক্স, যে বক্সগুলো আমি একটু আগে আপনাদের সাথে শেয়ার করলাম, সেই বক্সে যে চার্জ, যে হেডগুলো উল্লেখ আছে তা ব্যতীত উক্ত প্রজ্ঞাপন মানে এই যে প্রজ্ঞাপন, এই দু হাজার তেইশ সালের এই প্রজ্ঞাপনটির সুবিধাভোগী করদাতাগণ অন্য যা কিছুই প্রাপ্ত হন না কেন তা করযোগ্য হবে এবং উক্ত করদাতাগণ ষষ্ঠ তফসিলের দফা সাতাইশের সুবিধা প্রাপ্ত হবে না। এই এটা হচ্ছে যে ওই যে বেসরকারি চাকুরিজীবীরা যে চার লাখ পঞ্চাশ অথবা এক তৃতীয়াংশ বেতনের একটা সুবিধা পান, ওই সেটা তাদের জন্য প্রাপ্য হবে না, সরকারি কর্মচারীদের জন্য এটা প্রযোজ্য নয়। তাহলে আর এখন আপনারা নিশ্চয়ই একটা স্পষ্ট ধারণা পেলেন যে কোনটা কর অব্যাহতি সুবিধা প্রাপ্ত এবং কোনটা কোন আয়গুলো করযোগ্য হয়। তাছাড়া আমরা আরো দেখে থাকি যে অনেকে বলেন যে আমি একটা মিটিংয়ে অংশগ্রহণ করে আমি একটা ভাতা পেয়েছি, অথবা আমি একটা সরকারি ক্লাস নিয়েছি, একটা আমাদের ট্রেনিং একাডেমিতে একটা ক্লাস নিয়ে একটা ভাতা পেয়েছি, তার বিপরীতে উৎসে কর কাটা আছে, যথা অনারিয়াম বলে থাকি, অথবা বক্তৃতা দিয়ে সব বিভিন্ন অথবা বই লিখে আয় করেছি, আমারটা কর অব্যাহতিপ্রাপ্ত কিনা বা করযোগ্য কিনা। তাহলে আমার মনে হয় এই আজকের এই আলোচনার পরে আর কোনো কনফিউশন থাকবে না, কারণ কি ওগুলো তো বেতন আদেশে উল্লেখিত নেই যে অনারিয়াম বলছেন বা সভার একটা সভায় অংশগ্রহণ করে যে একটা সম্মানী ভাতা পাচ্ছেন, অথবা একটা ট্রেনিং ইনস্টিটিউটের ক্লাস নিয়ে একটা সম্মানী পাচ্ছেন, এগুলো কিন্তু সম্পূর্ণ পরিমাণে করযোগ্য আয়, এগুলো আপনার বেতন আদেশ বহির্ভূত আয়, তাই এগুলো করযোগ্য এবং এইগুলো কর অব্যাহতিপ্রাপ্ত আয় হিসেবে আপনার বেতন আদেশে আপনার চাকুরির আয়ের সাথে প্রদর্শন করবেন। কিভাবে প্রদর্শন করবেন এটা দেখা, এটা জানার জন্য অবশ্যই আমার পরবর্তী ভিডিওটা একটু দেখবেন। তো এইভাবে আমার মনে হয় আমার এই ছোট্ট এই পরিসরে আলোচনায় সরকারি চাকরিজীবীদের কোন আয়টা করযোগ্য এবং কোন আয়সমূহ কর অব্যাহতি প্রাপ্ত তা নিয়ে একটা সঠিক ধারণা ইতিমধ্যেই আপনারা পেয়েছেন। তো এতক্ষণ মনোযোগ সহকারে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আশা করছি ভিডিওটা আপনার ভালো লেগেছে। যদি আমার আজকের এই ক্ষুদ্র প্রয়াস যদি আমার এই ক্ষুদ্র প্রয়াসটুকু আপনাদের পছন্দ হয়ে থাকে তবে অবশ্যই লাইক করবেন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, আর আমার পাশে থাকার জন্য আপনাদের খুব গুরুত্বপূর্ণ সময় দিয়ে আমার ভিডিওটি শোনার জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা পেশ করছি। অনেক অনেক কৃতজ্ঞতা, ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।